এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায়, সন্তানরে ইঞ্জিনিয়ার বানাও বাধা নাই, ডাক্তার বানাও বাধা নাই, ব্যারিস্টার বানাও বাধা নাই। আমার বাবা গো, গত দুই দিন আমার প্রোগ্রাম ছিল উত্তরবঙ্গে, প্রথম দিন ছিল দিনাজপুর, দ্বিতীয় দিন ছিল আমার রংপুর। আজকে কিন্তু রংপুর থেকে ফ্লাইটে নভোএয়ারে আপনাদের এখানে এসেছি, বহু দূর থেকে কষ্ট করে আসলাম। ওখানে যাওয়ার পর আমি এমন এক বাস্তব ঘটনার সম্মুখীন হইলাম। সারাদিন গতকাল কোনো কাজ ছিল না, রেস্ট নিচে আমারে বিভিন্ন জায়গায় ঘুরাইতে নিয়ে গেছে ওখানকার আলেম ওলামারা। কয় হুজুর আজব একটা কবর দেখবেন নি? আমি বললাম নিয়ে চলেন। কোথায়? আমারে নিয়ে গেছে এক অ্যাটর্নি জেনারেলের মায়ের কবর দেখাইতে। ছেলে অ্যাটর্নি জেনারেল মানে বড় আইনজীবী, বড় আইনজীবী যারা মানুষকে আইন শেখায়, দেশের আইন শেখায়, কিভাবে চলবেন, কিভাবে চলা দরকার, আইন শেখায়, আইন প্রণয়ন করে যারা, একজন অ্যাটর্নি জেনারেল, বড় একজন আইনজীবী, তার মায়ের কবর। আমি বললাম আরে আলেমের কবরের কাছে নাই নাম নেই, অ্যাটর্নি জেনারেলের মায়ের কবরের কাছে কি এর মধ্যে কি কারামাত আছে? আমার ডাক দিয়া বলে, ওস্তাদ তা না, কেন আপনাকে এনেছি শোনেন। এই মহিষী নারী, তার ঘরে দুইটা মাত্র সন্তান, তার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটাও প্রবাসে, সেই দেশেও প্র্যাকটিস করতেছে, অ্যাটর্নি জেনারেল, বড় একজন আইনজীবী, আইন প্রণেতা যারা আইন বানায়। তার মেয়েটাও বিদেশে কানাডার বাড়িতে। এই মহিলাটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বৃদ্ধাশ্রমে ছিল, দেখার মতো মানুষ ছিল না। অথচ ছেলে ওই জায়গার মধ্যে সিটিজেনশিপ পাইছে, মেয়েও পাইছে, মায়ের খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। মাঝে মাঝে নাকি কিছু টাকা পাঠাইতো। শুনছি গুলশান এলাকার এক আভিজাত এক বৃদ্ধাশ্রমে নাকি তার মাকে রাখতো, ওই বৃদ্ধাশ্রমে ইন্তেকাল করেছে। একজন মা ইন্তেকালের পরে আমি বললাম তাহলে এখানে দাফন করলো কারা? আমাদের এলাকার আলেম ওলামারা ঢাকায় গিয়া তার লাশটা আইনা এখানে দাফন করেছে, হয়তো বা অ্যাটর্নি জেনারেল কিছু টাকা পাঠাইছে। আমি হাতে পায়ে ধরে বলি, রে বাবা, সন্তানরে বড় শিক্ষিত বানাইছো, কিন্তু মানুষ বানাইতে পারো নাই। সন্তান শিক্ষিত হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, আইনজীবী হয়েছে, কিন্তু মানুষ হতে পারে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। যদি মানুষ হইতো এই বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। যেই মার কলিজায় লাথি দিয়া দুনিয়া চিনলি রে যুবক, এ বুড়া বাবা, ও পর্দারের মা, খবরদার খবরদার, যেই মায়ের পেটে লাথি দিয়া দুনিয়ায় আসলি, ওই মাকে কোনোদিন আলেম ওলামারা বৃদ্ধাশ্রমে দেয় না, কোন মুফতি সাহেব তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না, কোন মুহাদ্দিস সাহেবের মা বৃদ্ধাশ্রমে যায় না। অথচ বড় বড় শিক্ষিতদের মা বৃদ্ধাশ্রমে যায়। ওরা শিক্ষিত হয়েছে কিন্তু কোরআনের শিক্ষায় নয়, আখিরাতের শিক্ষায় নাই, এই জন্য ওরা মানুষ হতে পারে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। ওরে মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো, আর কিছুতে নাহি। এ আমার বাবা কবরে যেতে হবে, বাঁচা যাবে না, বাঁচা যাবে না। তোমরা দেখেছো বিশ্বজয়ী হাফেজ এই যে সাইফুর রহমান তাকি, গোটা পৃথিবীর ভিতরে কয়েকটা দেশের কোরআন প্রতিযোগিতায় হাফেজে কোরআন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তাকি। এই যে আজকে তাকির দাফন কাফন শেষ হল, পৃথিবীটা ছাইরা কোরআনের পাখি কবরে জমা গেল। তাকির মায়ের কান্নাকে দেখে যে আমার ছেলে আন্তর্জাতিক মানের একজন হাফেজ, পৃথিবীর ভিতরে কোরআনের সুনাম অর্জন করলো। এই সন্তানটাকে আজকে যেই মা কবরে রাখছে, যেই বাবা কবরে রাখছে, ওই মা বাবার কবরে, ওই মা বাবার দিলের কি হালাত। অন্তত তাকির মায়ের এক পর্দা পড়া অডিও কল দেখলাম, সে বলতে চায় আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই, কারণ একটাই হলো কিয়ামতের ময়দানে আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে কবরে আসছো, আমি বলবো আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই, তবে তকির মতো একজন হাফেজকে আমি জন্ম দিয়েছি। আমি মা এই উসিলায় যেন নাজাত পাওয়া যায়, আমি মা এই উসিলায় যেন কবরে গিয়ে শান্তি পাই। এ বাবা, দুনিয়ার সম্পদ তোর কাজে আসবে না, গাড়ি বাড়ি ক্ষমতা কাজে আসবে না, তোর নারী কাজে আসবে না, তোর জাগতিক শিক্ষা কাজে আসবে না, তোর কাজে আসবে বাবা কোরআনের শিক্ষা, কাজে আসবে তোর দান খয়রাত। এ যুবক, তাই না? তোমরা কি দেখো না আমার বাড়িও শরীয়তপুর, এই শরীয়তপুরের নড়িয়ার একজন অধিবাসী আবুল কালাম ভাই পথচারী মেট্রো রেলের নিচ দিয়া শুধু হাঁটাহাঁটি করতেছিল। এ বাবা সাত ঘন্টা আগে স্ট্যাটাস দিয়েছে যে আপাতত যদি জীবন থেকে পালায়া যেতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো থাকতাম। আল্লাহ তাআলা কবুল করে ফালাইছে। চার দোকান থেকে পানি টানিয়া একটা সিসি ক্যামেরার ভিডিও দেখলাম, মাত্র কয়েক সেকেন্ড আগে এক চার দোকান থেকে গেলাসে করে একটু পানি পান করছে, হাঁটতে হাঁটতে মেট্রো রেলের নিচে গেছে, উপরে উঠবে মেট্রো রেলে কইরা তিনি তার গন্তব্যে যাবে, কিন্তু আল্লাহ জানেন আজরাইল যে ওই জায়গায় রেডি করে রাখছে। মেট্রো রেলের নিচে ব্যারিং প্যাড পইরা ওই জায়গার ভিতরে যে আবুল কালাম মারা যাবে সে জানে না। অথচ আবুল কালামকে আপনারা চিনেন না, আমার দেশি মানুষ আমি যতটা চিনি আপনারা জানেন না। এই আবুল কালামরা দশ ভাই বোন, ওর ছয়টা ভাই, আবুল কালামের চার বোন, মোট দশ ভাই বোন। আবুল কালামের বাবা একজন কোরআনের হাফেজ। এই বাবাটা অল্প বয়সেই তার বাবা মারা যায়। সন্তানগুলো হওয়ার পরে সর্বশেষ ছোট সন্তান ছিল এই আবুল কালাম। আবুল কালাম এতিম হয়ে যায়, তার বাবা দুনিয়াতে নাই। এই ছোট্ট বাচ্চাটা কত কষ্ট কইরা এতিম বাচ্চা পড়াশোনা কইরা মানুষ হয়। এ যুবক ভাই, এখন একটু সুখ পাইছে, দুইটা বাচ্চা, একটু চাকরি কইরা চাইছিল সুখের একটা নির্গর্ভের শহরের ভিতরে অথবা নারায়ণগঞ্জের ভিতরে, কিন্তু আল্লাহ যে আজরাইল ওই জায়গায় রাইখা দিছে, ওখানেই জন্মরণ হবে, গন্তব্যেও যাইতে পারবে না। বাবা তোমার আমার জানা নাই, এই সুখের বাড়ির সাথে যাবে না, গাড়ি যাবে না, নারী যাবে না, টাকা যাবে না, পয়সা যাবে না, সব তোমার পরে থাকবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। এই জন্য আমার ভাই, এই আবুল কালামের মতো তোমার আমার জীবন কখন যেন থমকে দাঁড়ায়, আজরাইল যে কখন দাঁড়ায় রয়েছে তোমার জানা নাই। ছেলে বিদেশ পাঠাইবা নাও যাইতে পারে, আবার বাবা বাড়ি করবা নাও করতে পারো, কিন্তু কি নিয়া কবরে রওনা করলা? পারলে একটু সদকায়ে জারিয়া দিয়া তারপরে কবরে যাও, আখেরাতের কাজ করে কবরে যাও, তোমার কবরকে জান্নাতের বাগান বানাবেন কে? হযরত দাউদ ডাক দেয়া কয়, ওগো আল্লাহর পয়গাম্বর সামুইল, এবং তালুতরে ডাক দিয়া কয়, ও মুসলমানদের বাদশা তালুত, আপনার তরবারি আমার দরকার নাই, আমি খালি হাতেই যুদ্ধ করব, খালি হাতেই লড়াই করব। কয়, কেমনে করবা? কয়, আমার ব্যাগের মধ্যে পাথর আছে, এই জালেমকে হত্যা করার জন্য তরবারি লাগবে না, আমার একটা ছোট্ট পাথরেই যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
দাউদ নবী সামনে গিয়া ছোট্ট একটা পাথর বের কইরা শুধুমাত্র বলছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না সবাই, একটু জোরে কন আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা যখন মারছ, ওই জালুত জালেমের চোখ দিয়া ঢুকছে, পিছন দিয়া বের হয়েছে, মাথার মগজ টগজ যা ছিল সব বের করে ফেলছে। এক পাথরেই ধরাশায়ী হয়ে গেছে, জায়গার মধ্যে পুরো ইন্তেকাল করেছে। যখন তাদের লিডার শেষ হয়ে গেছে, লক্ষ লক্ষ জালেম জালুতের বাহিনী ওই ময়দান ছাইরা পালাইতে বাধ্য হয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান, এত বড় বিশাল যুদ্ধ, এটা কিন্তু অস্ত্র দিয়া হয় নাই। বলেন তো কিসের বলে হয়েছে? এই জোরে বলেন কিসের বলে হয়েছে? ঈমানের বলে। আমার আল্লাহ তাআলা যখন ওই সময়ের ভিতরে কিছুদিন পর হযরত শামুবিলের ইন্তেকাল হয়ে যায়, বাদশা এবার তালুত, তালুত তখন ডাক দেখায়, দাউদ রে, তুমি তো একজন ভালো মানুষ, ও দাউদ আমার একমাত্র কন্যা, এটা আমি তোমার হাতে তুলে দিতে চাই। ওই তালুতের মেয়েটা বাদশার মেয়ে বিয়া দিয়া দিছে কার কাছে? হযরত দাউদের কাছে। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ওই দাউদকে ওই সময় আমি আল্লাহ নবুয়ত দান করে দিলাম। শুধু নবুয়ত দিলাম তা না, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নবীদের ভিতরে সর্বপ্রথম বাদশা হযরতে দাউদ পয়গম্বররে বানায়া দিলেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা কিন্তু ঈমান দ্বারা হয়েছে রে বাবা। এই জন্য যদি ঈমানের অধিকারী হও তোমারও দাম বেড়ে যাবে, যদি ইলমের অধিকারী হও তোমারও দাম বেড়ে যাবে। আর যদি ঘরে ইঞ্জিনিয়ার ঢুকাও, ঘরে যদি ডাক্তার ঢুকাও, ব্যারিস্টার ঢুকাও, দাম বাড়বে কিনা আমি জানি না। দুনিয়ায় সামান্য দাম পাইতে পারবা, বলবে ইঞ্জিনিয়ারের বাবা, বলবে ডাক্তার সাহেবের বাবা, বলবে মন্ত্রী সাহেবের বাবা, বলবে ওসি সাহেবের বাবা, কিন্তু কবরে গেলে দুই পয়সার লাভ হবে না। কবরে যাওয়ার পরে যদি বলে এটা হাফেজের বাবা, আলেমের বাবা, এটা মুফতি সাহেবের বাবা, এটা নবীর বাবা, নবীর চাচা, নবীর ভাই, হাফেজের সহযোগী, কিয়ামতের ময়দানে এই পরিচয় তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায়, সন্তানরে ইঞ্জিনিয়ার বানাও বাধা নাই, ডাক্তার বানাও বাধা নাই, ব্যারিস্টার বানাও বাধা নাই। আমার বাবা গো, গত দুই দিন আমার প্রোগ্রাম ছিল উত্তরবঙ্গে, প্রথম দিন ছিল দিনাজপুর, দ্বিতীয় দিন ছিল আমার রংপুর। আজকে কিন্তু রংপুর থেকে ফ্লাইটে নবয়ারে আপনাদের এখানে এসেছি। বহু দূর থেকে কষ্ট করে আসলাম। ওখানে যাওয়ার পর আমি এমন এক বাস্তব ঘটনার সম্মুখীন হইলাম। সারাদিন গতকাল কোনো কাজ ছিল না, রেস্ট নিচে আমারে বিভিন্ন জায়গায় ঘুরাইতে নিয়ে গেছে ওখানকার আলেম ওলামারা। কয় হুজুর আজব একটা কবর দেখবেন নি? আমি বললাম নিয়ে চলেন। কোথায়? আমারে নিয়ে গেছে এক অ্যাটর্নি জেনারেলের মায়ের কবর দেখাইতে। ছেলে অ্যাটর্নি জেনারেল মানে বড় আইনজীবী, বড় আইনজীবী যারা মানুষকে আইন শেখায়, দেশের আইন শেখায়, কিভাবে চলবেন, কিভাবে চলা দরকার, আইন শেখায়, আইন প্রণয়ন করে যারা একজন অ্যাটর্নি জেনারেল।
বড় একজন আইনজীবী, তার মায়ের কবর। আমি বললাম, আরে আলেমের কবরের কাছে নাই নাম নেই, অ্যাটর্নি জেনারেলের মায়ের কবরের কাছে কি এর মধ্যে কি কারামাত আছে? আমার ডাক দিয়া বলে, ওস্তাদ তা না, কেন আপনাকে এনেছি শোনেন। এই মহিষী নারী, তার ঘরে দুইটা মাত্র সন্তান, তার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটাও প্রবাসে, সেই দেশেও প্র্যাকটিস করতেছে, অ্যাটর্নি জেনারেল, বড় একজন আইনজীবী, আইন প্রণেতা যারা আইন বানায়। তার মেয়েটাও বিদেশে কানাডার বাড়িতে। এই মহিলাটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বৃদ্ধাশ্রমে ছিল, দেখার মতো মানুষ ছিল না। অথচ ছেলে ওই জায়গার মধ্যে সিটিজেনশিপ পাইছে, মেয়েও পাইছে, মায়ের খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। মাঝে মাঝে নাকি কিছু টাকা পাঠাইতো। শুনছি গুলশান এলাকার এক আভিজাত এক বৃদ্ধাশ্রমে নাকি তার মাকে রাখতো, ওই বৃদ্ধাশ্রমে ইন্তেকাল করেছে। একজন মা ইন্তেকালের পরে আমি বললাম, তাহলে এখানে দাফন করলো কারা? আমাদের এলাকার আলেম ওলামারা ঢাকায় গিয়া তার লাশটা আইনা এখানে দাফন করেছে, হয়তো বা অ্যাটর্নি জেনারেল কিছু টাকা পাঠাইছে। আমি হাতে পায়ে ধরে বলি, রে বাবা, সন্তানরে বড় শিক্ষিত বানাইছো, কিন্তু মানুষ বানাইতে পারো নাই। সন্তান শিক্ষিত হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, আইনজীবী হয়েছে, কিন্তু মানুষ হতে পারে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। যদি মানুষ হইতো এই বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। যেই মার কলিজায় লাথি দিয়া দুনিয়া চিনলি রে যুবক, এ বুড়া বাবা, ও পর্দারের মা, খবরদার খবরদার, যেই মায়ের পেটে লাথি দিয়া দুনিয়ায় আসলি, ওই মাকে কোনোদিন আলেম ওলামারা বৃদ্ধাশ্রমে দেয় না। কোন মুফতি সাহেব তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না, কোন মুহাদ্দিস সাহেবের মা বৃদ্ধাশ্রমে যায় না। অথচ বড় বড় শিক্ষিতদের মা বৃদ্ধাশ্রমে যায়। ওরা শিক্ষিত হয়েছে, কিন্তু কোরআনের শিক্ষায় নয়, আখেরাতের শিক্ষায় নাই, এই জন্য ওরা মানুষ হতে পারে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। ওরে মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। এ আমার বাবা, কবরে যেতে হবে, বাঁচা যাবে না, বাঁচা যাবে না। তোমরা দেখেছো বিশ্বজয়ী হাফেজ এই যে সাইফুর রহমান তাকি, গোটা পৃথিবীর ভিতরে কয়েকটা দেশের কোরআন প্রতিযোগিতায় হাফেজে কোরআন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তাকি। এই যে আজকে তাকির দাফন কাফন শেষ হল, পৃথিবীটা ছাইরা কোরআনের পাখি কবরে জমা গেল। তাকির মায়ের কান্নাকে দেখে যে আমার ছেলে আন্তর্জাতিক মানের একজন হাফেজ, পৃথিবীর ভিতরে কোরআনের সুনাম অর্জন করলো, এই সন্তানটাকে আজকে যেই মা কবরে রাখছে, যেই বাবা কবরে রাখছে, ওই মা বাবার কবরে, ওই মা বাবার দিলের কি হালাত। অন্তত তাকির মায়ের এক পর্দা পরা অডিও কল দেখলাম, সে বলতে চায় আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই, কারণ একটাই হলো কিয়ামতের ময়দানে আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে কবরে আসছো, আমি বলবো আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই, তবে তকির মতো একজন হাফেজকে আমি জন্ম দিয়েছি। আমি মা এই উসিলায় যেন নাজাত পাওয়া যায়, আমি মা এই উসিলায় যেন কবরে গিয়ে শান্তি পাই। এ বাবা, দুনিয়ার সম্পদ তোর কাজে আসবে না, গাড়ি বাড়ি ক্ষমতা কাজে আসবে না, তোর নারী কাজে আসবে না, তোর জাগতিক শিক্ষা কাজে আসবে না, তোর কাজে আসবে বাবা কোরআনের শিক্ষা, কাজে আসবে তোর দান খয়রাত। এ যুবক, তাই না? তোমরা কি দেখো না আমার বাড়িও শরীয়তপুর, এই শরীয়তপুরের নড়িয়ার একজন অধিবাসী আবুল কালাম ভাই পথচারী মেট্রো রেলের নিচ দিয়া শুধু হাঁটাহাঁটি করতেছিল। এ বাবা সাত ঘন্টা আগে স্ট্যাটাস দিয়েছে যে আপাতত যদি জীবন থেকে পালায়া যেতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো থাকতাম। আল্লাহ তাআলা কবুল করে ফালাইছে। চার দোকান থেকে পানি টানিয়া একটা সিসি ক্যামেরার ভিডিও দেখলাম, মাত্র কয়েক সেকেন্ড আগে এক চার দোকান থেকে গেলাসে করে একটু পানি পান করছে, হাঁটতে হাঁটতে মেট্রো রেলের নিচে গেছে, উপরে উঠবে মেট্রো রেলে কইরা চিনি তার গন্তব্যে যাবে, কিন্তু আল্লাহ জানেন আজরাইল যে ওই জায়গায় রেডি করে রাখছে। মেট্রো রেলের নিচে বেয়ারিং প্যাড পইরা ওই জায়গার ভিতরে যে আবুল কালাম মারা যাবে সে জানে না। অথচ আবুল কালামকে আপনারা চিনেন না, আমার দেশি মানুষ আমি যতটা চিনি আপনারা জানেন না। এই আবুল কালামরা দশ ভাই বোন, ওর ছয়টা ভাই, আবুল কালামের চার বোন, মোট দশ ভাই বোন। আবুল কালামের বাবা একজন কোরআনের হাফেজ। এই বাবাটা অল্প বয়সেই তার বাবা মারা যায় সন্তানগুলো হওয়ার পরে। সর্বশেষ ছোট সন্তান ছিল এই আবুল কালাম। আবুল কালাম এতিম হয়ে যায়, তার বাবা দুনিয়াতে নাই। এই ছোট্ট বাচ্চাটা কত কষ্ট কইরা এতিম বাচ্চা পড়াশোনা কইরা মানুষ হয়। এ যুবক ভাই, এখন একটু সুখ পাইছে, দুইটা বাচ্চা, একটু চাকরি কইরা চাইছিল সুখের একটা নির্গর্ভের শহরের ভিতরে অথবা নারায়ণগঞ্জের ভিতরে, কিন্তু আল্লাহ যে আজরাইল ওই জায়গায় রাইখা দিছে, ওখানেই জন্মরণ হবে, গন্তব্যেও যাইতে পারবে না। বাবা তোমার আমার জানা নাই, এই সুখের বাড়ির সাথে যাবে না, গাড়ি যাবে না, নারী যাবে না, টাকা যাবে না, পয়সা যাবে না, সব তোমার পরে থাকবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। এই জন্য আমার।